আজকে আপনাদেরকে খুব সহজেই বাসায় বিস্কিট পিঠা বানিয়ে দেখাবো, যেটা আমি অনেক বেশি করে বানিয়ে বক্স ভরে রেখে দেই আর আমার ছেলে মেয়েরা খেতে অনেক পছন্দ করে। তো আপনারাও এটা ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার পেজটাকে ফলো করে দিবেন আর অবশ্যই আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা ডিম। তারপর এই ডিমের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি। আপনারা চিনির পরিমাণটা অবশ্যই বুঝে শুনে দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেরকম মিষ্টি দেবেন। এবারে চিনিটাকে এই ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু বেশি সময় নিয়েই এটাকে মেশাতে হবে যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। এবারে এই ডিম আর চিনির মিশ্রণে অ্যাড করে দেব আটা। আপনাদের বাসায় আটা না থাকলে ময়দা থাকলে আপনারা সেটাও অ্যাড করতে পারেন। আমার বাসায় আটা ছিল তাই আমি আটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবারে এই মিশ্রণটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমার এখানে আটার পরিমাণটা কম মনে হয়েছিল, তাই পরে আমি আরেকটু আটা এখানে অ্যাড করে নিচ্ছি। এখানে কিন্তু একেবারেই পানি দেওয়া যাবে না, দেখতেই পাচ্ছেন পানি ছাড়াই আমার ডোটা কি সুন্দর হয়েছে। এবারে একটু বেশি পরিমাণে আটা নিয়ে আমি বড় একটা রুটি বানিয়ে নিচ্ছি। আমি যে রান্না বান্নায় খুব বেশি এক্সপার্ট এমনটা না, আসলে আমি যতটুকু করি বা যতটুকু জানি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখতেই পারছেন আমি বড় একটা রুটি বানিয়েছি। আর খেয়াল রাখতে হবে রুটিটা যেন বেশি পাতলাও না হয় আর বেশি ভারীও না হয়। এবারে সুন্দর একটা বিস্কিটের শেপ দেওয়ার জন্য আমি এখানে একটা মুখা নিয়ে নিয়েছি, একটা কৌটার মুখা। তো এই মুখাটা দিয়ে অল্প অল্প করে কেটে কেটে আমি এরকম চাঁদের মতো শেপ দিয়ে নিচ্ছিলাম। আমার কাছে এই শেপটা অনেক বেশি ভালো লাগে। এই শেপের বিস্কিট পিঠা বানিয়ে আপনারাও ট্রাই করে দেখবেন, এটা সত্যি দেখতেও অনেক বেশি সুন্দর লাগে আর খেতেও অনেক বেশি মজার। আমার যেহেতু বাচ্চা কাচ্চা আছে আর তারা অনেক বেশি বিরক্ত করে আমাকে কোনো কাজ করার সময়, তাই আমি খুবই শর্টকাটে এই পিঠাগুলো বানানোর চেষ্টা করেছিলাম। এখানে আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে ছুরি দিয়ে কেটে তারপর কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে এইভাবে পিঠাটাকে লাগিয়ে দিলে এটাও খুব সুন্দর একটা ফুলের ডিজাইন হয়ে যাবে। অনেক রকমের ডিজাইন করেই আমি পিঠা বানিয়েছিলাম, মানে যত শর্টকাটের ডিজাইন আছে সেগুলা। আর এই পিঠাগুলো বানানোর সময় আমার ছেলে মেয়েরা আমাকে অনেক বেশি বিরক্ত করতেছিল। আমার সাথে আমার ভাবিও আমাকে হেল্প করছে, কিন্তু আমার ভাবিরও যেহেতু একটা বাচ্চা আছে, তিনোটা মিলে আমাদের দুইজনের মাথা একদম পাগল বানাই দিছিল। তো এখানে আমি আরেকটা ডিজাইন দিচ্ছিলাম। এটা খুবই সহজ ডিজাইন, রুটিটাকে জাস্ট এভাবে করে কেটে নিলেই এটা একটা চারকোনা ডিজাইন হয়ে যায়। এই তো আমার বিস্কিট পিঠা বানানো শেষ। এবার এগুলোকে খুব সুন্দর করে তেলে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে পিঠাগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এত বেশি লাল করা যাবে না, কারণ নামিয়ে নেওয়ার পর কিন্তু পিঠাটা আরেকটু লাল হয়ে যায়। পিঠাগুলো একদমই মুচমুচে ছিল আর অনেক বেশি মজার ছিল খেতে। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।